নেইমার জুনিয়র দলে নেই, দলে পরিবর্তন তাই শতভাগ নিশ্চিত। সবশেষ ম্যাচে পিএসজির 4-3 ব্যবধানে জয়ের দিন ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। অলিম্পিক মার্সাইয়ের বিপক্ষে হতে যাওয়া পিএসজির ম্যাচে দেখা যাবে না তাকে। আগামী 26 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত 1টা 45 মিনিটে অলিম্পিক মার্সাইয়ের বিপক্ষে লিগ ওয়ানের ম্যাচে মাঠে নামছে পিএসজি। ফরাসি জায়ান্টদের এই ম্যাচে একাদশে পরিবর্তনের পাশাপাশি ফরমেশনেও পরিবর্তন আনছেন পিএসজি কোচ ক্রিস্তফ গালতিয়ার। পিএসজির এই ফরাসি কোচ ফিরে যাচ্ছেন 5-3-2 ফরমেশনে, যেখানে আক্রমণ ভাগে দুইজন হলে লিওনেল মেসি ও কিলিয়ান এমবাপ্পে। এই দুইজনকে সামনে রেখে দল সাজানোর পরিকল্পনা তার। নেইমারের জায়গায় মেসি এমবাপ্পের পর দেখা যাবে ফেবিয়ান রুইসকে, বিষয়টি জানিয়েছেন গালতিয়ার। গোলরক্ষক দোন্নারুমার পর পিএসজির রক্ষণ সামলাবেন মুকিয়েলে, সার্জিও রামোস, মার্কুইনোস এবং প্রেসনেল ক্যাম্পেম্বে। মাঝ মাঠে বেনার্ড বিটিনহা এবং মার্কো ভেরোট্টিকে দেখা যাবে অলিম্পিক মার্সাইয়ের বিপক্ষে লিগ ওয়ানের এই ম্যাচটিতে। নেইমার জুনিয়র দলে না থাকায় মেসির উপরই বার্তাবে পিএসজির আক্রমণ ভাগকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব। এর আগে সবশেষ ম্যাচেও দুর্দান্ত এক ফ্রিকিক গোলে দলের জয় নিশ্চিত করেছিলেন আর্জেন্টাইন মহাতারকা। নেইমার জুনিয়র যে ম্যাচে ইনজুরি নিয়ে দ্বিতীয়ার্ধে মাঠ ছেড়েছিলেন, সেই ম্যাচের অতিরিক্ত সময়ে ফ্রিকিক থেকে দৃষ্টিনন্দন এক গোল করেছেন আর্জেন্টাইন তারকা। 3-3 গোলে ড্রয়ে চলতে থাকা ম্যাচের 95তম মিনিটে জালের দেখা পেয়েছিলেন মেসি। ফ্রিকিক থেকে এ সময় গোল করে দলের জয় নিশ্চিত করেছেন তিনি। অলিম্পিক মার্সাইয়ের বিপক্ষের ম্যাচেও আর্জেন্টাইন ফরওয়ার্ডের অসাধারণ পারফরম্যান্স আশা করছে পিএসজি ম্যানেজমেন্ট।